হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার কি মুখে রুচি নাই? আপনার খেতে ইচ্ছে করতেছে না? তাহলে কি করবেন জানেন? আমার মতো এইভাবে রান্না বসিয়ে দিবেন। ঘরে যা আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়বেন। কি করবেন? রান্না বসাই দিবেন। আমি যেরকম রান্নাটা বসাই দিছি, যে খেতে ইচ্ছে করতেছে না, যাদের খেতে ইচ্ছে করে না, তারাও এটা খেতে পারবে। তাই আমি ছটপট বিরিয়ানি রান্না করতেছি খাওয়ার জন্য। আর মুখের রুচি না থাকলেও বিরিয়ানি খাবেন, ভালো লাগবে। অনেকের কিন্তু পছন্দ না, আর আমাদের সবাই পছন্দ করে। তাই আমরা সপ্তাহে 2-3 দিন কিন্তু বিরিয়ানি নিজেরা রান্না করে খাই। সবাই খুব পছন্দ, আমাদের বাসায় সবাই খায়। জীবনে আছে আর কি, একটু একটু যদি বাচ্চাদেরকে ভালো মন্দ না খাওয়াই, নিজেরা না খাই, তাহলে টাকা পয়সা জমিয়ে কি করব বলেন? তাই সবসময় একটু একটু মানে যেটা মন চায় সেটা খাওয়ার চেষ্টা করি, যখন যেটা ইচ্ছে করে সেটা তৈরি করে ফেলি। এইগুলো কিন্তু অনেকের চোখে আবার সহ্য হয় না। আমি খাইতেছি, আমার খাওয়া, আমার চলাফেরা অনেকের সহ্য হয় না। আমার টাকা দিয়ে আমি খাইতেছি, আমি তো কারোটা খাইতেছি না, আমারটা নিয়ে আমি চলতেছি। কতজনের কত মাথা ব্যথা হয় এগুলা নিয়ে। যাই হোক, আমি ওইগুলো আবার কান দিই না, ওগুলা নিয়ে বলতে চাইও না। আমি আমার ব্যাপার নিয়ে বলবো, আমি আমার কথা বলবো। কে কি বললো না বললো ওইগুলো আমার কিচ্ছু যায় আসে না। কারো কথায় আমি কোনোভাবে কান দিই না। আমার ভালো মন্দ আমি বুঝি। সবসময় আমি আমার ভালো মন্দ নিয়ে চলতে চাই, কারো কথা শুনতেও চাই না, কারো কথা বলতেও চাই না। তবু একটু কথার প্রসঙ্গে গিয়ে হয়তো এখন বলে ফেলছি, কিন্তু আমি কখনো এগুলো বলতে চাইও না। আমার যেভাবে ভালো লাগবে আমি সেভাবে করব। এখন বলেন, কালারটা কত সুন্দর আসছে না? ঘ্রাণটা কিন্তু সেই, জানি না খেতে কেমন হবে, তবে দেখতে কিন্তু লোভনীয় হয়েছে। কি বলেন সবাই? আর যদি ক্ষুধা লাগে, কিছু খেতে মন চায়, হাতের কাছে যা আছে সব কিছু নিয়ে এভাবে ঝাঁপিয়ে পড়বেন। দেখেন আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু খাওয়া দাওয়া করা। রান্না শেষ, সবাই মিলে এখন একটু খাওয়া দাওয়া করব। কে কে খাবেন একটু কমেন্ট করেন তো, দেখি তো কে আছো বিরিয়ানি লাভার, তারা সবাই কমেন্ট করো, দেখতে চাই আমার বিরিয়ানি লাভারদেরকে।